নিলাম থেকে কেউ দলে নেননি। তবে ভারত পাকিস্তান যে সাংঘাতিক নতুন যে চুক্তি পেয়েছে মুস্তাফিজুর রহমান, আজ সামাজিক যোগাযোগে দিল্লি ক্যাপিটাল জানিয়েছে সামাজিক এই বাংলাদেশ পেসার তাদের দলে ফিরিয়েছে। আইপিএল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে 6 কোটি রুপিতে মুস্তাফিজুর রহমান তাদের দলে ফিরিয়েছে। ভারত পাকিস্তান পাল্টা পাল্টে হামলার মধ্যে এক সপ্তাহের জন্য বন্ধ পরে বেশিরভাগ ক্রিকেটার কিন্তু তাদের দেশে ফিরে চলে গেছে। দিল্লি জানিয়েছে অস্ট্রেলিয়ার ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাক ব্যক্তিগত কারণ দেখিয়ে খেলবেন না বলে জানিয়েছে, মুস্তাফিজুরকে দলে ঢোকানো হবে। ভারতীয় পেসার ও ক্যাপিটালসের হয়ে খেলবে। 2022-23 ফ্র্যাঞ্চাইজিটির হয়ে 9টি ম্যাচ খেলেছে, 9টি ম্যাচে 11টি উইকেট পেয়েছে। তবে এর আগে Sunrise Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে মোট 57টি ম্যাচ খেলে 61টি উইকেট সে পেয়েছে।